স্নিগ্ধ এবং সুন্দর হাসিমুখের মেয়ে অপু বিশ্বাস এবার ভাইরাল হলো তার শুটিং সেটে। সাথে কে ছিল জানলে আপনিও চমকে যাবেন। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল এবং পেজটিতে নতুন তারা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশেই থাকুন। হঠাৎ করেই একটি শুটিং সেটে কবুতর হাতে অপু বিশ্বাসকে দেখা গেল শুটিং করতে, আর সেই দৃশ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার সাথে সাথেই ভাইরাল। ভাইরাল এই শুটিং দৃশ্য দেখে অনেকেই বলছে তাহলে এবার অপু বিশ্বাস নতুন কোনো সিনেমাতে দর্শকের কাছে ফিরে আসছে। এখন অপু ভক্তরা তো খুশিতে আত্মহারা, কিন্তু কি ছিল এই শুটিং ভিডিওর আড়ালে, চলুন জেনে নেই বিস্তারিত। লাল শাড়ি সিনেমার পর অপু বিশ্বাসকে খুব একটা সিনেমাতে অভিনয় করতে দেখা যাচ্ছে না।
খুবই ভালো। পার্লারে যাবার নাম করে শাকিব খানকে বিয়ে করতে চলে গেছিলেন। ঠিক। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
বর্তমানে অপু বিশ্বাসকে বিভিন্ন ধরনের সেলুন, পার্লার উদ্বোধনের কাজে এবং টিভি টক শোতে বেশি দেখা যাচ্ছে। অপু বিশ্বাসের দর্শকেরা সবসময় অপেক্ষায় থাকে অপু বিশ্বাস নতুন কোনো চমক বা সিনেমা নিয়ে তাদের মাঝে হাজির হোক। এর অপেক্ষার কি তাহলে অবসান ঘটতে চলেছে? হ্যাঁ দর্শক বন্ধুরা, সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে খবর ভেসে বেড়াচ্ছে যে অপু বিশ্বাস দুটি সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার জন্য খুব শীঘ্রই কলকাতা যাবে এবং কলকাতাতে দেব এবং জিতের সাথে দুটি সিনেমা করবে, যার একটি মুক্তি পাওয়ার কথা 2026 সালের শুরুর দিকে। দেবের সাথে সিনেমাটি 2026 সালের পুজোতে মুক্তি পাওয়ার কথা রয়েছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।